হলো সৌদি, আমি যেই জায়গায় আছি, আর ওই পাশটাতে হলো কাতার। আমি এখন কাতারে প্রবেশ করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। Passport, welcome to Qatar. যে ভিসার কাজ শেষ হয়ে গেছে, আর এই যে দেখায় আপনাদেরকে, সিল মেরে দিয়েছে এই যে ভিসা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো এখন সৌদি থেকে কাতারে ঢুকতেছি। এখন বর্তমানে আছি সৌদি বর্ডারে, আর কাতারে ঢুকতেছি এখন বর্তমানে। সামনে কাতার। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বর্ডার পাস করতে কি কি লাগে বাইরে উড়ে। সো এগুলোই দেখাবো আপনাদেরকে। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন, কন্টিনিউ ভিডিও দেখবেন দেখতে পারবেন। এবং আমাকে অনেকে প্রশ্ন করছে ভাই বর্ডারে কি কি লাগে, আজকে ওই সবই দেখাবো আপনাদেরকে বর্ডারে কি কি লাগে। সো ভিডিওটি দেখবেন ফুল, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ফুল না দেখলে বিস্তারিত জানতে পারবেন না। এখানে তো কোনো মানুষ দেখা যায় নাই। দুবাইতে গেছিলাম, দেখছিলেন দুবাই থেকে আসার টাইমে এত ভিড় ছিল। সো এখন আর সেই ভিড়টা নাই মনে হচ্ছে। দেখেন একদম খালি, একদম খালি বর্ডার। সো অনেক সহজ হবে, মানে তাড়াতাড়ি চলে যেতে পারবো। হ্যাঁ, সৌদির ভিতরে আর কি, এটা সৌদির ভিতরে, সামনে হলো কাতারের হবে। সো কি কি লাগে ওইগুলোই আপনাদেরকে দেখাবো। আমার সামনে একটা কাতারের গাড়ি আর একটা সৌদির গাড়ি। সৌদিরা যদি কাতারে ঢুকে তো শুধু আকামা দিলেই, তাদের পতাকা যেটা আছে আকামা, এটা দিলেই তাদের এন্ট্রি হয়ে যায়। সো আমরা তো আজনবী, আমাদের অনেক কিছু দেওয়া লাগে। এইখান থেকে একটা স্লিপ দিবে বাস, আর কিছু না। আসসালামু আলাইকুম। এইসব বা পাসপোর্ট এখানে লাগলো, গাড়ির এস্তেমারা আর হলো পাসপোর্ট। খালাস। ফার্স্ট ধাপের কাম ছিল শুধু গাড়ির রাস্তা মারাটা দেখছে, গাড়ি কার নামে, আর পাসপোর্টটা দেখছে। পাসপোর্টটা দেখে একটা স্লিপ দিয়ে দিল, ওই স্লিপটা সামনে দেখাইতে হবে। এই ভিডিওটা কাতারে যেই আপলোড করব, কাতারের বর্ডারে যাওয়ার পরে কি কি লাগে ওইগুলো দেখাবো, এবং ইন্স্যুরেন্স কত রিয়াল লাগে সব বিস্তারিত এই ভিডিওতে থাকবে। যাই হোক, সামনে দেখা যাক কি চাই। বর্ডারটা গুলো একদম নদীর সাইডে, খুবই সুন্দর। এই আমার বাম সাইডে একদম নদী। আসসালামু আলাইকুম। আইবা আইবা আমির হোসেন هذا رياض ايه 4 5 ايوه خلاص شكرا حبيب। আপনার পাসপোর্ট আর ওই যে স্লিপটা, ওই স্লিপটা স্লিপ, আরেকটা স্লিপ দেওয়া হয়েছে অলরেডি। আমার পেজ দেখছে আমি কি আমির হোসেন নাকি, এটা দেখলো চেক করে। আমার হ্যান্ডব্লেড খোলা লাগছে। বাংলাদেশি এখানে আছে, আমাকে নক দিছিল, উনি মনে হয় এখন ঘুমাইতেছে, সে কারণে আর ডিস্টার্ব করবো না। কি কি চাইছে, প্রথমেই গাড়ির রাস্তা মারা এবং পাসপোর্ট, দ্বিতীয়তে পাসপোর্ট যে স্লিপগুলো দেওয়া হয়েছিল এখানে দেওয়ার পরে আমার চেহারা দেখছে পাসপোর্টের সাথে মিলে নাকি। সো এখন 3 নাম্বার ইয়াতে যাচ্ছি, এখানে দেখবো কি কি চাই। এটা আরে যে সামনে দেখতেছেন এটা হলো আরব সাগর, ওই পাশটাতে হাতের বাম সাইডে। সো এখানে সিরিয়াল মেনটেন করা লাগে ভাই। আমার মতন বাই রোডে আসতে চান বা গাড়ি নিয়ে আসতে চান তারা এই ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ভিডিও পাবেন এবং তথ্য দেওয়ার চেষ্টা করি আমি। সো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলটা পাশে থাকবেন। ঢুকতেছি কাতারে। আপনারা গত ঈদে দেখছিলেন আমি দুবাইতে গেছিলাম, ওই টাইমে তেমনভাবে দেখাইতে পারি নাই, একটা ভিডিও বানাইছিলাম বর্ডারে। সো এখন এই বর্ডারে সম্পূর্ণ ভিডিও বানাবার চেষ্টা করব। ভিজে গেছি ভাই, মাথা ছাতা দিয়া পানি পড়তেছে একদম। সালাম আলাইকুম। 3 নম্বরে এসে ওইখান থেকে আপনার যে স্লিপগুলো দিছিল এইখান থেকে আমার এখান থেকে একটা স্লিপ রেখে দিছে। হলো সৌদি, আমি যেই জায়গায় আছি, আর ওই পাশটাতে হলো কাতার। আমি এখন কাতারে প্রবেশ করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কাতারে প্রবেশ করলাম, কাতারে প্রবেশ করে নিলাম। সামনেই কাস্টম, সব কিছু সামনে। মাত্র কাতারে প্রবেশ করলাম। এটা হলো কাতার আর পিছনে হলো সৌদি। পরে দেখি কি হয়। Baby come to Qatar. এই যে কাতারের পতাকা, কাতারের পতাকা উঠতেছে। এই যে সামনে বর্ডার দেখতেছেন, এখানেই সবকিছু হবে, ভিসা সিস্টেম হবে। হ্যাঁ হ্যাঁ, thank you thank you. আচ্ছা, ভিসাটা স্ট্যাম্প করতে হবে ওইখানে গিয়ে। হ্যাঁ, ভিসা এই যে এই দিক দিয়ে যাইতে হবে। এই দিক দিয়ে যাওয়ার পরে ভিসা পাসপোর্টে স্ট্যাম্প করে দেবে। কোথায় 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 আর কোথায়? সালাম আলাইকুম। আচ্ছা, ভিসা ভিসা হিনাক স্টাম্প ভিসা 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 এই হ্যাঁ না।
يصير بصمة.
আচ্ছা যাই হোক, এখানে ভিসা আর হলো বাসমা দিতে হবে, মানে ফিঙ্গার দিতে হবে, এটার ভিতরে করতে হবে, স্টাম্প করতে হবে এবং বাস এখানে ফিঙ্গার দিতে হবে, চোখের ফিঙ্গার দিতে হবে, হাতের ফিঙ্গার দিতে হবে। এটার ভিতরে ভিডিও করার জন্য দিবে না। চাপাই নবাবগঞ্জ আপনার বাড়ি। এখানে কতদিন ধরে আছেন? 5 বছর। যাক আলহামদুলিল্লাহ, ভালোই তো না? যে ভিসার কাজ শেষ হয়ে গেছে। আর এই যে দেখায় আপনাদেরকে, সিল মেরে দিয়েছে। এই যে ভিসা কাজ হয়ে গেছে অলরেডি, সিল মেরে দিয়েছে। এখন শুধু বের হয়ে যাব। আর কি যেন বলে, এখানে যেটা লাগছে, দুবাই যাওয়ার সময় চোখের ফিঙ্গার নিছিল, কিন্তু এখানে চোখের ফিঙ্গার নেয় নাই, এখানে শুধু নিছে হাতের ফিঙ্গার, 10 আঙ্গুলের ফিঙ্গার নিছে। এখান থেকে এখন বের হয়ে ওই দিক দিয়ে কাস্টমে যাবো। এটা হলো কাস্টম লাস্ট, ঠিক আছে। আরও কি কি প্রসেস আছে ওইগুলো দেখাবো। দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা। সালাম আলাইকুম। এই যে কাস্টম করে এখানে মালপত্র সব বর্ডারে কুত্তা আছে। দুবাই থেকে আসার টাইমেও দেখলাম কুত্তা, এই বর্ডারেও কুত্তা। শুক্রান, সব কমপ্লিট। সামনে মনে হয় ইন্স্যুরেন্স। হ্যাঁ সৌদি তামিম তাই কত লাগে? সো ইন্স্যুরেন্স এইসব বা কাম তামিম এস 45 সফর কামসা সফর সেবাসিতা 45 রিয়াল তামিম। আপনার কাতারে ইন্স্যুরেন্স নিল শুধু 45 রিয়াল, 45 রিয়াল নিল। আর দুবাইতে নিছিল 210 দেরাম, ইয়ানি রিয়াল হলো 220 রিয়াল নিছিল। এখানে খুবই কম টাকা নিছে এক সপ্তাহের জন্য। হ্যাঁ, এক সপ্তাহের জন্য 45 রিয়াল নিল মাত্র, সৌদি রিয়াল 45 রিয়াল নিল। এটাই লাস্ট। এখানে কাগজটা দেখাইতে হবে ইন্স্যুরেন্সের। এখানে খুবই ইজিলিভাবে তাড়াতাড়ি করে ফেলতে পারছি। যাই হোক, বিসমিল্লাহর নামে কাতারে ঢুকতেছি। কাতারের সব কাজ কাম শেষ হয়ে গেছে, এখন welcome to কাতার। হ্যাঁ <laughs> হাবিবি কাম টু কাতার। কাতারের বর্ডার থেকে এখন কাতারে ঢুকে গেলাম। এই যে দোহা 90 কিলো এখান থেকে দোহাতে।
এখন আছি কাতারের ভিতরে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাইক নিয়ে সৌদি থেকে দুবাই গেলাম এবং দ্বিতীয়বারের মতন কাতারে আসলাম। এটা আসলে স্বপ্নের চেয়েও আরো বেশি, এটা কল্পনা করতে পারি না কখনো। যাই হোক, আলহামদুলিল্লাহ লাস্ট পর্যায়ে কাতারও ঢুকলাম, দুবাইতেও ঢুকলাম। সো আলহামদুলিল্লাহ এখন আমার কাছে সবই ইজি হয়ে গেছে। দুইটা কান্ট্রিতে যাওয়ার পরে, যেমন দুবাইতে গেছি, ওইখানে যাওয়ার পরে ইজি হয়ে গেছে, এখানে একবার ইজি হয়ে গেছে। কোথায় কি লাগে না লাগে সবকিছু বুঝে গেছি অলরেডি। সো এখন দোহার উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। সো আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।